Question number fourteen, A B এবং সি এর গড় ওজন দেওয়া আছে আমাদেরকে ফর্টি থ্রি কেজি। এ ও বি এর গড় ওজন হচ্ছে চল্লিশ কেজি এবং বি ও সি এর গড় ওজন হচ্ছে একচল্লিশ কেজি, তাহলে বি এর গড় ওজন কত? তো এখান থেকে আমরা শুধু ক্যালকুলেশন করে অ্যান্সারটা বার করতে পারবো। তাহলে A plus B plus C এদের গড় ওজন আমাদেরকে দেওয়া আছে কত? তেতাল্লিশ কেজি। তাহলে এদের মোট ওজন কত হবে? তেতাল্লিশ মাল্টিপ্লাইড বাই তিন, তার মানে এখানে পাবো আমরা নয় আর হচ্ছে তিন চারে বারো, তাহলে একশো উনত্রিশ কেজি হচ্ছে আমাদের এ বি এবং সি এর ওজনের যোগফল। আবার বলেছে এ প্লাস বি, এ এবং বি এর গড় ওজন হচ্ছে চল্লিশ কেজি, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি এ প্লাস বি এর মোট ওজন কত হবে? চল্লিশ মাল্টিপ্লাইড বাই দুই, তার মানে হচ্ছে আশি কেজি। আবার বলেছে বি এবং সি এর যে গড় ওজন সেটা হচ্ছে একচল্লিশ কেজি, তাহলে বি এবং সি এর মোট ওজন কত হবে? একচল্লিশ দুই হচ্ছে বিরাশি কেজি হয়ে যাবে। তাহলে এই নিচের দুটো যদি আমরা যোগ করি তাহলে এখান থেকে কী পাবো? A plus two B plus C is equal to আমরা লিখতে পারি দুই ছয় এক, অর্থাৎ একশো বাষট্টি কেজি ওজন আমরা কার পেলাম? এ টু বি এবং সি। তাহলে এইখান থেকে যদি আমরা A plus B plus C minus করি তাহলে আমরা বি এর ওজনটা পেয়ে যাব। তাহলে একশো বাষট্টি মাইনাস একশো উনত্রিশ, এটা যদি করি তাহলে তিন, এখানে করলে তিন, তাহলে বি এর ওজন যেটা সেটা হচ্ছে তেত্রিশ কেজি। যে অপশান নাম্বার ডি হয়ে যাবে এখানে সঠিক উত্তর।